হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে।
তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি। এক পিঁপড়ে একা একা বালি টানছিল। হঠাৎ এক ঝড় আসে, সে ভয়ে কাঁপতে থাকে। তখন এক ব্যাঙ তার পাশে দাঁড়ায় আর বলে, ভয় নেই, আমি আছি।